আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসে অবস্থানরত সকল দিনী ভাই ও বোনদেরকে জুমা মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবনের সংক্ষিপ্ত পরিচিতি। প্রসিদ্ধ মত অনুযায়ী 12 রবিউল আউয়াল 20শে এপ্রিল 571 খ্রিস্টাব্দে সোমবার দিন সুবহ সাদেকের পর সূর্য উদয়ের পূর্বে প্রসিদ্ধ শহর মক্কায় আবু তালেবের বাড়িতে জন্মগ্রহণ করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিরাতে মুস্তাফা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা তার নাম রেখেছিলেন মোহাম্মদ এবং তার মা তার নাম রেখেছিলেন আহম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40-এর কাছাকাছি হলো, তখন তার কাছে নির্জনতা প্রিয় হয়ে উঠল। আর যখন 40 বছর 6 মাস পূর্ণ হলো, তখন 17 রমজান সোমবার দিন তার নিকট সর্বপ্রথম ওহী অবতরণ হলো। নবুয়তের দ্বারা তাকে সম্মানিত করা হলো। সুবুলুল হুদা ওয়ার রাশাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত 53 বছর বয়সে 27শে সফর রোজ বৃহস্পতিবার তিনি মক্কা হতে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। গারে সাওয়ারে তিনি 3 দিন অবস্থান করেন। 7 দিন সফর করার পর অষ্টম দিনে 8 রবিউল আউয়াল সোমবার দিন কুবাতে পৌঁছেন। সেখানে 4 দিন অবস্থান করেন। আর 12 রবিউল আউয়াল শুক্রবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছেন। সিরাতে মুস্তাফা, সিরাতে রহমাতুল্লিল আলামিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পরিবারের সংক্ষিপ্ত পরিচিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম ছিল আমেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ পিতার নাম হলো হারিস বিন আব্দুল উজ্জা, আর তার দুধ মাতা হলেন দুইজন। একজনের নাম হলেন সোয়াইবা, অপরজনের নাম হলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার আসল নাম হলো আমের বিন হাশেম, যিনি আব্দুল মুত্তালিব নামে প্রসিদ্ধ, আর দাদির নাম হলেন ফাতেমা বিনতে আমের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতৃ বংশধারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা, মুররা বিন কাব বিন লুয়াইব বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নজর বিন কিনানা বিন কুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নজর বিন মাদ বিন আদনান। সিরাতে ইবনে ইসহাক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন 10 জন: হারেস, জুবাইর, জালাল, জিরার, মুকাব্বিম, আবু লাহাব, আবু তালেব, হজরতে হামজা, হজরতে আব্বাস, গাইদাক।
আবু তালেবের আসল নাম হচ্ছেন আব্দে মানাফ, আবু লাহাবের নাম হলো আব্দুল উজ্জা, মুকাব্বিমের নাম হলো আব্দুল কাবা, জালানার নাম হচ্ছেন মুগিরা, আর গাইদাকের নাম হলো নাউফেল। এদের মধ্যে শুধুমাত্র হজরতে হামজা, হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঈমান এনেছিলেন। বিদায়া ওয়ান নিহায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন ফুফু ছিলেন 6 জন। তাদের নাম হলো বাইজা, যার উপনাম উম্মে হাকিম, উমাইমা, বাররা, সাফিয়া, আরুয়া, আতেকা। এদের মধ্যে শুধুমাত্র সাফিয়া, হজরতে আরুয়া, হজরতে আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন ঈমান এনেছিলেন। তবাকাত ইবনে সাদ, সুবুলুল হুদা ওয়ার রাশাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীগণ ছিলেন 11 জন। তারা হলো হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত জয়নব বিনতে কুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে উম্মে সালামা বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত জুয়াইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত সাফিয়া বিনতে হুমাই ইবনে আক্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাদেরকে কোরআনুল কারিমে উম্মাহাতুল মুমিনিন বলেছেন বা মুমিনদের মা। এই হচ্ছেন আমাদের 11 জন মা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসীগণ ছিলেন 4 জন। তাদের মধ্যে হচ্ছেন মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে রাইহানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরতে রাজিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশুদ্ধ মত অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3 জন পুত্র সন্তান ছিলেন। তাদের নাম হলো হজরতে কাসেম, হজরত আব্দুল্লাহ, হজরত ইব্রাহিম। তাদের মধ্যে হজরত কাসেম এবং আব্দুল্লাহ ছিলেন হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে, আর ইব্রাহিম ছিলেন তার দাসিয়া মারিয়া কিবতি থেকে। তবাকাতে ইবনে সাদ, সুবুলুল হুদা ওয়ার রাশাদ, সিরাতে মুস্তাফা, সিরাতুন নবী। বিশুদ্ধ উক্তি মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 4 জন কন্যা ছিলেন। তাদের নাম হলো সাইয়্যিদা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ চারজনই ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান।
বিশুদ্ধ মত অনুযায়ী প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ছিলেন পাঁচজন। তাদের নাম হল হজরত হাসান বিন আলী, হজরতে হুসাইন বিন আলী, হজরত মহসিন বিন আলী, হজরতে আবদুল্লাহ বিন উসমান, হজরতে আলী বিন আবুল আস রেদওয়ানুল্লাহ আলাইহি আজমাইন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতনি ছিলেন তিনজন: সাইয়্যিদা উমামা বিনতে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা উম্মে কুলসুম বিনতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা জয়নব বিনতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার পিতা মাতার একমাত্র সন্তান। তার কোনো সহোদর ভাই বোন ছিল না। তবে বিশুদ্ধ মত অনুযায়ী তার দুধ ভাই ছিলেন পাঁচজন। তাদের নাম হল হজরতে মাসরুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবদুল্লাহ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু সুফিয়ান বিন হারেস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোন ছিলেন দুজন, হজরতে আনিসা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত শাইমা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল 63 বছর। মক্কায় 53 বছর এবং মদিনায় 10 বছর অবস্থান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত। প্রসিদ্ধ উক্তি অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছিল 12 রবিউল আউয়াল 11 হিজরি মোতাবেক 8 জুন 632 খ্রিস্টাব্দে রোজ সোমবার দ্বিপ্রহরের সময়। তখন তার বয়স হয়েছিল 63 বছর। সুবুলুল হুদা ওয়ার রাশাদ, তবাকাতে ইবনে সাদ।